কালাইনে গভীর খাদে পড়ল পাথর বোঝাই ট্রাক, আহত তিন তরুণী সহ দশজন। কালাইন বাজার থেকে প্রায় তিন কিলোমিটার দূরে কুরকুরি চা বাগানের পার্শ্ববর্তী চানমারি পুঞ্জি এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। রবিবার বিকাল আনুমানিক তিনটে নাগাদ পাথর বোঝাই একটি ডাম্পার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। ঘটনাটি ঘটে কালাইন ইউনিট ওয়ানের মহাল গেট ও ফরেস্ট চেক গেটের সামনে। জানা গেছে, কালাইন পাথর কোয়ারি থেকে পাথর সংগ্রহ করে ফেরার পথে পাথর বোঝাই ডাম্পার ট্রাকটি হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। সেই সময় ট্রাকটিতে ছিলেন চালক সহ কোয়ারিতে কর্মরত নয়জন শ্রমিক, যাদের মধ্যে তিনজন তরুণী এবং ছজন পুরুষ। দুর্ঘটনার পরেই এলাকাবাসীরা তৎপর হয়ে ওঠে উদ্ধার কার্য শুরু করেন। আহতদের দুর্ঘটনাস্থল থেকে তুলে এনে দ্রুত খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সে। কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়। গুরুতর আহতদের কালাইন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কয়েকজন আহতকে অটোতে করে হাসপাতালে পৌঁছে দেওয়া হয়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। কারোর মাথায়, কারোর শরীরে কিংবা হাতে পায়ে মারাত্মক চোট লেগেছে। তবে সৌভাগ্যবশত রক্তক্ষরণ তুলনামূলকভাবে কম হয়েছে। বর্তমানে আহতরা কালাইন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
তোমার নাম কিটা?
কুদ্দুস আলী।
আচ্ছা, এটা ঘটনাটা কেমনে হয়েছে?
ঘটনা তো আমরা আইয়ার, তো আমার সামনে আরো ড্রাইভার উবাইয়া দেখছে, তো আইসে আইসে একটা বালা বালি তোমার ড্রাইভার দিয়ে স্টাইলটা কাটছে, আর গাড়ি আনতে পারছি না, ড্রাইভার দিয়ে করি।
এটা কোন জায়গাতে গাড়িটা আইতে আসছিল?
গাড়িটা তো বাড়িতে কিনা।
কাজ থেকে আইছি।
কাছটা গিয়া
হুম।
গাড়ির ভিতরে আসলে না বাইরে?
বাড়ির ভিতরে।
কেমন চোট পাইছো?
না, খালি ওদিকে চোট পাইছি আর বড়।
কেমন নিচে পড়ছে গাড়ি?
পুরা নিচে।
তোমার নাম কি?
চন্দ্রানী মুন্ডা।
তুমি গাড়ির ভিতরে আসলাইনি?
আয়।
জখম হয়েছে? কেমন জখম হয়েছে?
বেশি জখম হয়েছে না, একটু বেদনা হয়েছে।
কোন সময় ঘটনাটা ঘটছে?
তখন তিনটা উল্টা বাজে।
তিনটা ঘন্টা। কেমনে পড়ছে গাড়িটা?
গাড়িটা অন্য অন থেকে চালান উলান লইছে, লইয়া বার হইয়া আইছে।
আচ্ছা,
বার হইয়া ওবা খাটিছে যেমনি, আর গাড়ি বা ঘুরাইতে পারছে না।
মানুষ আছিল নি গাড়ির মধ্যে?
মানুষ তারা ড্রাইভার লইয়া দশজন আসলো,
ছেলে মানুষ না মেয়ে মানুষ আছিল?
মেয়ে মানুষ আসলো তিনজন, ছেলে আসলো ছয়জন,
ছয়জন না
ছেলে ছয়জন আর মেয়ে তিনজন,
তো নয়জন হইল।
ড্রাইভার লইয়া দশজন।
ও, ড্রাইভারের সঙ্গে কথা হয়েছিল নি?
হয়,
ড্রাইভারে কিতা কইছে, কেন লাগে হইতে পারে জিনিসটা?
গাড়ি ঘুরাইতে পারছে না,
স্টারিং জাম হয়েছে না অন্য কিছু?
স্টারিং ফ্রি হয়ে গেছে, আমার ঘুরাইতে পারছে না।
ও, ফ্রি হয়ে গেছে না? ব্রেক মারছিল নি?
ব্রেক মার ব্রেক মারছে, গাড়ি খাড়া হয়েছে না।
ব্রেক মারছে ব্রেক মারছে, স্ট্রাইক মনে স্ট্রাইক মনে ফেলে গেছে অলপ সম্ভব।
ব্রেকে কাজ করছে না।
ড্রাইভার কোন জায়গার আছিল?
তো গাড়ি করিমগঞ্জ করিমগঞ্জ খালা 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 ড্রাইভারের নাম খালা।
করে গাড়ি খালা নাম কি? খালা খাল খালা ডাকো না, ড্রাইভার নাম খালা খালা ডাকো না তার নাম।
ড্রাইভার কি এখন সুস্থ আছেন না?
আটিয়া গেল তো, আটিয়াও অনু গিয়ে অটো উঠিছে,
অন্য ওখান থেকে আটি।
আচ্ছা, ঘটনা হওয়ার পরে মানুষেরা কেমনে উঠছে?
আমরা উঠাইছি দিয়ে।
কয়জন আসলে আপনারা?
আমরা বাক্কা মানুষ আসলাম, এরা গেছে গিয়া তুই গাড়ি ফারা
আচ্ছা,
এরা এরা কিতা গাড়ির উপরে আসিল নি? সব বডির উপরে আছিল।
না না ভিতরে ভিতরে আসুক,
ভিতরেরা যখন বেশি হয়েছে না বাইরেরা যখন বেশি হয়েছে?
ভিতরে যখন বেশি উপরে তো অবা পড়ে গেছে, অবা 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 ফাল মারে গাড়ি খাই তুই তো অবা লাগি গেছে, তারা অন্য উপরে লাগি গেছে,
বেশি। আচ্ছা, উপরে আর ভিতরে যারা ছিল তারা যখন বেশি হয়েছে।
ওরা ওরা তুয়া তুয়া যখন হয়েছে।
এই নিচে কেউ আসেনি?
নিচে খাও নাই, জিসিবি দিয়ে ঠেলা মারি তুলা মারি চাবা হয়েছে, নিচে খাও নাই, চাবা হয়েছে, নিচে আর মানুষ নাই, নিচে মানুষ নাই।
ও, গাড়িটা তোলা মারি চাওয়া হয়েছে নাই না নে? আচ্ছা,
কামলাইটা কোন জায়গা গাড়ি কেন লোকেল নি না বাইরা কামলা?
এটা তো নারায়ণ চড়ার হামলা,
সব নারায়ণচোরা কামলা, লোকেল।
তারা নারায়ণ চড়ার হামলা তো পান্না, তারা পান্না মারিলে আইয়া তারা অ্যাম্বুলেন্স দি কয়জন নিছেন, আর হইলাম মেয়াগুন বেড়া একজন ওটা দিয়া উন তো যখন কিছু কম আসলো উন তারা ওটা দিয়ে দিয়েছেন, আর বাদ বাকি উন আবার বার করছি তো অ্যাম্বুলেন্স।
যখন কয়জন বেশি আছিল?
যখন তো ইনো বুঝা গেছে না, তো এগুলোর রক্ত দেখি আর ইনো তো দৌড়িয়া তুলাত মানে মানুষ বাঁচানিত লাগিয়ে তো তুমি তো মানুষের মুখে দিতে পারতে না, মানুষ বলা করে খেয়াল করছি না বার করাত।
আপনার নামটা কিটা?
আমার নাম ফৈজুদ্দিন।
আচ্ছা, যা ঘটনাটা কোন সময় হয়েছে?
এক ঘন্টা আগে মোটামুটি। তখন
এটা কেমনে হয়েছে মোটামুটি ঘটনাটা?
ড্রাইভারের স্টারিং স্টারিং তো রাস্তা বড় রাস্তা, মাঝে দিয়ে আইতো, মাঝে দিয়ে আইতে গিয়া মাঝে দিয়ে আর হঠাৎ আরো এক গাড়ির রাস্তা আছে দাঁড়ে দিয়ে, সে হঠাৎ তার স্টারিং আর ঘুরাইতে পারছে না, তারাও দেখছে সবাই, সিধা খাটিয়া গিয়া আর হবাই।
আচ্ছা, এখন কই আছেন তারা?
তারা হসপিটাল।
হসপিটাল। কয়জন টোটাল মোটা টোটাল জখম হয়েছে?
টোটাল ড্রাইভার লইয়া দশজন, মেয়ে তিনজন।
দশজন। মেয়ে মানুষ আছিল না? আর বাকি ছেলে মানুষ।
হুম।
জায়গার নামটা কিতা?
তো চানমারি পুঞ্জি কোয়া যায়, মানে চানমারি পুঞ্জি মহালগঞ্জ।
আচ্ছা, আপনি দেখছেন নি ঘটনাটা?
না না, দেখছি না, এখন আইছি আমরা দেখার লাগে, অত লাগে দেখি।
আচ্ছা, তোমরা ভিতরে আসলে না বাইরে আসলে?
আমরা উপরে আছি।
উপরে আসলে। মানে কেমনে পড়ছে গাড়িটা?
এটা তো ভিতরে এখন আসলো, তারা ড্রাইভার তো আমি জানি না, তারা ড্রাইভারে জানে।
হ্যাঁ,
এখন তো আমরা উপরে আসলাম, কিছু দেখছি না।
মানে কেমন নিচে পড়ছে গাড়ি?
গাড়ি তো পাক্কা নিচে গেছে।
কেমন নিচে হইব?
এখানে এখানে একটা ইয়ে আছে, সুড়ঙ্গের লাখান আছে এখানে।
জুড়ঙ্গের মতো আসছিল। আসলে কেমনে হয়েছে ঘটনাটা কোসাইন?
গাড়ি গাড়ির ভিতরে আমি আসলাম বুয়াত, কিছু কইতে পারতাম না কিলা হয়েছে।
কেমন নিচে পড়ছে?
যা নিচে পড়ছে
বেজার নিচে। কই চুট পাইছো তুমি?
আমার হাতে পাও।
পাও চুট পাইছো। জখম খেয়ে কয়জন হয়েছে বেশি?
যখন তো দুইজন হয়েছে,
কয়জন বেশি জখম হয়েছে?
দুইজন
আর টোটাল আছে কতজন মানুষ?
ড্রাইভার দশজন,
কয়জন আছে? আর মেয়ে কয়জন, ছেলে কয়জন?
ছেলে ছয় গো আর মেয়ে তিনটা।
আচ্ছা।